নমস্কার বন্ধুরা আমি শ্রীমৎকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথা চতুর্থ পরিচ্ছেদ থেকে পাঠ করে শোনাচ্ছি মাস্টারকে তিরস্কার ও তাহার অহংকার চূর্ণ বলে শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি তোমার কি বিবাহ হয়েছে মাস্টার আগে হ্যাঁ শ্রী রামকৃষ্ণ শিওরিয়া ওরে রামলার যা বিয়ে করিয় মাস্টার ঘোর অপরাধীর ন্যায় অবাক হইয়া অবনত মস্ত মস্তকে চুপ করিয়া বসিয়া রইলেন ভাবিতে লাগলেন বিয়ে করা কি এত দোষ ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন তোমার কি ছেলে হয়েছে মাস্টারের বুক ঢিপ ঢিপ করিতেছে ভয়ে বলিলেন আগে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিতেছে যা ছেলে হয়েছে তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রইলেন তাহার অহংকার চূন্য হইতে লাগল কেউক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করিয়া নিয়ে বলিতে লাগলেন দেখো তোমার লক্ষণ ভালো ছিল আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি আচ্ছা তোমার পরিবার কেমন বিদ্যাশক্তি না শক্তি জ্ঞান কাহাকে বলে প্রতিমা পূজা মাস্টার আঁকা ভালো কিন্তু অজ্ঞান শ্রী রামকৃষ্ণ বিরক্ত হইয়া আর তুমি জ্ঞানী তিনি বা জ্ঞান কাহাকে বলে অজ্ঞান কাহাকে বলে এখনো জানেন না এখনো পর্যন্ত জানিতেন যে লেখা পড়া শিখলে ও বই পড়িতে পারিলে জ্ঞান হয় এই ভ্রম পরে দূর হইয়াছিল তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান ঠাকুর বলিলেন তুমি কি জ্ঞানী মাস্টারের অহংকারের আবার বিশেষ আঘাত লাগিল শ্রী রামকৃষ্ণ আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারী মাস্টার সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয় ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে বিরুদ্ধ অবস্থা দুটোই কি সত্য হইতে পারে সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে মাস্টার আগে নিরাকার আমার এইটি ভালো লাগে শ্রী রামকৃষ্ণ তা বেশ একটাতে বিশ্বাস থাকলেই হলো নিরাকারে বিশ্বাস তা তো ভালোই তবে এ বুদ্ধি কারো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য তোমার যেটি বিশ্বাস সেটি ধরে থাকবে মাস্টার দুই সত্য এই কথা বরাবর শুনিয়া অবাক হইয়া রইল এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগলো কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন মাস্টার আগে তিনি সাকার এ বিশ্বাস যেন যেন হলো কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন শ্রীরামকৃষ্ণ মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝতে পারিলেন না বলিলেন আচ্ছা যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমার ঈশ্বর নয় আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা উচিত লেকচার ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ ফিরে আমছিস বিরক্ত হইয়া তোমাদের কলকাতায় লোকেরে ওই এক কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া আপনাকে কে বোঝায় তার ঠিক নাই তুমি বুঝবার কে যার জগৎ তিনি বুঝবেন যিনি এই জগৎ করেছেন চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন মা বাপের স্নেহ করেছেন তিনিই বুঝাবেন তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না যদি বুঝবার দরকার হয় তিনিই বুঝবেন তিনি তো অন্তর যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন তোমার ওর জন্য মাথা ব্যথা কেন তুমি নিজের যাতে জ্ঞান হয় ভক্তি হ তার চেষ্টা করো এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল তিনি ভাবিতে লাগলেন তিনি যা বলেছেন তা তো ঠিক আমরা বুঝতে যাবার কি দরকার আমি কি ঈশ্বর জেনেছি না আমার তার উপরে ভক্তি হয়েছে আপনি স্থান পায় না ডাকে। জানি না না শুনি পরকে বুঝতে যাওয়া লজ্জার বড়ই কথা ও হীনবুদ্ধির কাজ এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাবো এই যে ঈশ্বর তত্ত্ব ইনি যা বলেছেন মনে বেশ লেগেছেন ঠাকুরের সহিত তাহার এই প্রথম ওর শেষ তর্প শ্রীরামকৃষ্ণ তুমি মাটির প্রতিমা পুজো বলেছিলে যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে নানা রকম পূজায় ঈশ্বরেরই আয়োজন করেছেন যার জগৎ তিনি এই সব করেছেন অধিকারী ভেদে যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করে এক মার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে মা ছেলে নানান রকম ব্যঞ্জন করেছেন যার যা পেটে স কারোর জন্য মাছের পোলাও পোলাওয়া কারোর জন্য মাছের অঙ্গল মাছের চচড়ি মাছ ভাজা এই সব করেছেন যেটি যার ভালো লাগে যেটি যার পেটে বুঝলে মাস্টার আগে হ্যাঁ পরবর্তী পর্বটি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন ধন্যবাদ